প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আপনারা একটু আগে দেখলেন আমরা রাস্তায় নেমে আন্দোলন করলাম এবং আমাদের আন্দোলনের কারণটা খুব পরিষ্কার। আমরা একটাই কথা বলতে চাই যে ভারতবর্ষের সংবিধান এটা কোথায় লেখা আছে যে যে কেউ যাকে তাকে যখন তখন একটা হিন্দুত্ব থেকে সরিয়ে দিতে পারে, একটা ইসলাম ধর্ম থেকে সরিয়ে দিতে পারে বা খ্রিস্টান ধর্ম থেকে সরিয়ে দিতে পারে। এই অধিকারটা কে কোথায় পেয়েছে তার প্রতিবাদ করার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। আমাদের একটাই কথা যে শঙ্করাচার্য কি করে বললেন আমাদের রাহুল গান্ধীজিকে যে আমি ওনাকে এক মাস সময় দিচ্ছি, যদি এক মাসের মধ্যে উনি ক্ষমা না চান তাহলে কিন্তু তাকে হিন্দুত্ব থেকে সরিয়ে দেব, বহিষ্কৃত করব। এই অধিকার শঙ্করাচার্য কোথা থেকে পেলেন তার প্রতিবাদ জানাতে, এবং আমরাও বলতে চাইছি শঙ্করাচার্যকে ক্ষমা চাইতে হবে এরকম একটা অনৈতিকমূলক এবং অসাংবিধানিক কথা বলার জন্য। তার প্রতিবাদে আমরা আজকে সকলে রাস্তায় নেমেছি। আমাদের মধ্যে কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট আছেন ডক্টর মায়া ঘোষ, আছেন জেনারেল সেক্রেটারি কৃষ্ণা দেবনাথ এবং দুজন সিনিয়র লিডার থাকার পরেও আমাদের এখানে যারা আছেন প্রত্যেকে জেলা প্রেসিডেন্ট এবং স্টেট কমিটির দুজন ভাইস প্রেসিডেন্ট আছেন, জিএস আছেন, সেক্রেটারিরা সকলে আছেন এবং আমার সামনে আজকে এই হলের মধ্যে এবং রাস্তায়ও মাদার কংগ্রেসের, যুব কংগ্রেসের, ছাত্র পরিষদের সকলে ছিলেন। আমাদের প্রেসিডেন্ট শুভঙ্কর সরকারের নির্দেশে তার একটাই বক্তব্য, এটা মহিলারা তো আন্দোলন করবেই, তার সঙ্গে আমরা কংগ্রেসের সমস্ত শাখা সংগঠন আমরা একসাথে রাস্তায় নেমে এর প্রতিবাদ জানাচ্ছি। আমাদের বক্তব্য খুব ক্লিয়ার যে কোনো অবস্থাতে রাহুল গান্ধীর কথার ওপরে বেস করে, কারণ উনি কোনো অন্যায় কথা বলেননি, হাথরাসের ঘটনা নিয়ে বলেছেন যে যদি সেই নিপীড়িতা মহিলা তার বিচার না পায়, তাকে যদি ঘরের ভেতর থাকতে হয় এবং যারা অন্যায় করেছে তারা খুল্লাম খুল্লা ঘুরে বেড়াচ্ছে, সেটা কি কোনো সংবিধানে এই কথা বলে? তাহলে বোধহয় সেটা সংবিধানের কথা নয়, সেটা বোধহয় মনুসংহিতার কথা। এর প্রতিবাদের জন্য, এই প্রতিবাদটার জন্য শঙ্করাচার্য কি বললেন যে আমি রাহুল গান্ধীকে এক মাস সময় দিচ্ছি, না হলে আমি তাকে হিন্দুত্ব থেকে বহিষ্কার করব। এই অডাসিটি, এই সাহস, এই অনৈতিক কথা উনি কোথা থেকে বলতে পারলেন? তার উত্তর আমরা চাই পশ্চিমবঙ্গ প্রদেশ মহিলা কংগ্রেস এবং আমাদের সমস্ত শাখা সংগঠন এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস, আমরা তার উত্তর চাইছি যে কি করে এটা উনি বলতে পারেন। আমাদের সঙ্গে আছেন
আমি বলি কি, যেহেতু কয়েকদিন আগে, কিছুদিন আগে একটা যে নির্বাচন হয়ে গেল, দিল্লির নির্বাচন, সেই দিল্লি নির্বাচনে বিজেপি, ভারতীয় জনতা পার্টি তারা সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার করতে পেরে নিজেদেরকে একটা বিশাল ভাবছে, ভাবছে সারা ভারতবর্ষের ওরা আজকে কি হয়েছে, মালিক হয়ে গেছে। যার জন্যে তারা সামনে আবার যে একটা বিধানসভার বিহারের নির্বাচন আসছে, সেই বিহারের নির্বাচনে জিতবার জন্য আবার তারা হিন্দুত্বের তাস খেলতে শুরু করে দিয়েছে। এই হিন্দুত্বের তাস খেলার জন্যই আমরা দেখলাম মহাকুম্ভে যখন চান করতে গিয়েছিল মুক্তেশ্বরানন্দ, এই শঙ্করাচার্য মুক্তেশ্বরানন্দ, ওখানে নাকি এমন একটু কংগ্রেসের হয়ে, সেই সময় কংগ্রেসের হয়ে নাকি একটু প্রশংসা করেছিলেন, তার জন্য বিজেপির এরা পুলিশ তাদের নাকি এমন মারধর করেছিল, মারধর করার পরেই তা উল্টিয়ে গিয়ে তারা আবার, তিনি আবার বাইরে এসে বলেছেন যে না, কংগ্রেসের এটা ঠিক হচ্ছে না, আমাদের কংগ্রেসের rahul gandhi যা কথাগুলো বলছেন ভুলভাল বলছেন। এই যে দ্বিমুখী রাজনৈতিক চলছে বা এবং হিন্দুত্বের রাজনীতি তাস খেলা শুরু হয়ে গেছে মোদিজি, সেইখানে আমাদের আবার আমরা দেখলাম যেহেতু rahul gandhi বারবার করে, এই মোদিজি বারবার করে বলেন যে বেটি বাঁচাও, বেটি পড়াও, বেটি বাঁচাও, এই যে বেটি বাঁচাবের উত্তর প্রশ্ন নিয়েই rahul gandhi বলেছিলেন যে আমরা দেখছি হাতরাসের মতো একটা ঘটনায় যেখানে দলিত পিছিয়ে পড়া গরিব মানুষ, একটি বাচ্চা মেয়ে, তাকে বিজেপির একটি মন্ত্রী বা এমএলএ সে তাকে ধর্ষণ করে তাকে পুড়িয়ে মারার মতো চেষ্টা করা হয়েছিল, পুড়িয়ে মারা হয়েছিল এবং তারই বাড়ির লোককে না জানিয়ে তাকে একদিন শ্মশানে পুড়িয়ে দেওয়া হলো, বাড়ির লোক জানতেও পারলো না। এই যে অনৈতিক কাজ, সেই তারই বিরোধিতা করে আমাদের rahul gandhi বলেছিলেন এখনো মহিলারা এই অন্যায় যারা করছে তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, অথচ অপরাধী যা যারা অন্যায়ের শিকার হয়ে গেছেন তাদেরকে পুড়িয়ে মারা হচ্ছে, এখনো পর্যন্ত তার কোনো বিচার হচ্ছে না। সমস্ত জায়গায় সারা ভারতবর্ষের আজকে বিভিন্ন জায়গায় আমরা একটার পর একটা ঘটনা উনি বলেছেন, কখনো কাটোয়াতে, কখনো এই হাতরাসে, কখনো মানে উত্তরাখণ্ডের ইউপির বহু জায়গায় এরকম ঘটনা ঘটেছে। তার এর পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টি তাদেরকে স্বীকার, তাকে বলানো হয়েছে এই মুক্তেশ্বরানন্দকে দিয়ে যে রাহুল গান্ধীকে কি করা হবে, রাহুল গান্ধীকে নাকি হিন্দুত্ব থেকে তাকে বহিষ্কার করা হবে। কে এই মুক্তেশ্বরানন্দ? তাকে কে ক্ষমতা দিয়েছে এই রাহুল গান্ধীকে হিন্দুত্ব থেকে বহিষ্কার করা? তিনি কে? কেন তার কথা শুনবে ভারতবর্ষের মানুষ? তার ওপরে হাত রয়েছে, আমরা জানি সকলেই নরেন্দ্র মোদীর হাত আছে, এবং তাকে দিয়ে এই সমস্ত বলানো হচ্ছে। rahul gandhi একটা হিন্দুত্বকে কেড়ে নেবে? সংবিধান কি আজকে শেষ হয়ে গেছে? সংবিধানকে শেষ করার জন্য, সংবিধানকে নতুন করে তৈরি করার জন্য, এই সংবিধানকে যাতে না মানা যায় সেইটাকে পরিবর্তন করার জন্যই কিন্তু এখন বিজেপি, ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে এবং এইরকমভাবে তারা অপপ্রচার করছে। সাধারণ মানুষ তারা ঘাসে মুখ দিয়ে চলে না, তারা সকলেই জানে যে নরেন্দ্র মোদীর আসল রূপটা কি। সেই জন্যই আজকে আমরা প্রতিবাদে সোচ্চার হয়েছি। আজকে খালি প্রতীকী একটা আমরা আন্দোলন করলাম মহিলা কংগ্রেসের পক্ষ থেকে, প্রতীকী আন্দোলন। কিন্তু আমরা আগামী দিনে আরও বৃহৎ আকারে এই রাহুল গান্ধীর সম্বন্ধে এরকম কথা বলার জন্য কংগ্রেসের পক্ষ থেকে আমরা সকলে মিলে রাস্তাঘাটে সর্বত্র আমরা মিটিং মিছিল বৃহৎ আন্দোলনে সামিল হব, এই বলছি আমি, এইটাই আমার বক্তব্য।
rahul gandhi, rahul gandhi কে
শঙ্করাচার্যকে উনি বুথের অধ্যক্ষ, গদি হারানোর ভয়, সেটাও জানি না। না না, সেরকম কোনো বিষয় নেই। একটা ক্যামোফ্লেজ করে বলা হচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্য। পুরুষরাও আছে এদিকে।